আব্বাসী, আমি তোমাকে বলছি, তুমি একজন মূর্খ, তুমি আকীদা বুঝো না, তাওহীদ বুঝো না। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার যদি এলেমের জোর থাকে, তুমি যে কোনো মিডিয়াতে আসতে পারো আমার সাথে। আজকে আমি এই ফেব্রুয়ারি মাসের 27 তারিখে রাত এখন 12টা 7 মিনিটে আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। আরকানে ইসলাম, আরকানে ইমান নিয়ে তোমার সাথে কথা হবে। তোমাকে যদি বেঈমান প্রমাণ করতে না পারি, এদেশের মাটিতে আর কোনোদিন বক্তব্য দেবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, এই যে একটা আহলে খবিসের ডিমকে আপনারা দেখলেন, এই ডিমটা মোটামুটি খুব অহংকার করে থাকে। এই ডিমকে আমি অনেকদিন থেকে ফলো করি এবং অনেক সময় দেখেছি এই ডিম এখন কথা খুব কম বলে এবং আহলে খবিসদের ভিতরে এই ডিমের তেমন কোনো মূল্য নাই, কারণ এই ডিমের কথাবার্তাগুলো খুব উগ্র হয় এবং এই ডিম অনেক সময় এমন কিছু কথা বলে যেগুলার কোনো ওই বেড়া থাকে না। এই জন্য এই ডিমের একটু মূল্য বা মূল্যায়ন কম। এই জন্য আমরা দেখি এই ডিমকে আসলে আহলে হদসেরা, আহলে খবিসেরা কখনোই ওইভাবে মূল্য দেয় নাই। তো এই ডিম বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে, এখন হয়তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আপনারা দেখেছেন, একটা সাক্ষাৎকার দিয়েছে, সাক্ষাৎকারের মধ্যে উনি অনেকটা উন্নত পর্যায়ের আলাপ আলোচনা করেছেন এবং অনেকটা সম্মান বাড়িয়ে ফেলেছেন। উনি অনেকটা বীরত্ব দেখিয়েছেন এবং তার কথার মারপেচের মাধ্যমে এবং সঠিক বিষয়গুলোকে তুলে ধরার মাধ্যমে। তো আব্বাসী সাহেব অনেক সময় অগ্রসর হয়ে থাকেন। যদিও আব্বাসী সাহেবকে পুরাপুরিভাবে আমরা সাপোর্ট করি না, বা এটা সাপোর্ট করার জন্য আমি বলতেছি না, বা পরিপূর্ণভাবে তার প্রত্যেকটা কাজকে আমরা সাপোর্ট করি না। যেমন তিনি মিলাদ কিয়াম এবং নূর মাটির বিষয়ে তার সাথে আমাদের কিছু দ্বিমত রয়েছে, তো এগুলো হচ্ছে একটা ছোটো মোটো বিষয়, স্বাভাবিক বিষয়। তবে মৌলিক যে সমস্ত বিষয়গুলো আছে, সেই মৌলিক বিষয়ে আব্বাসী সাহেবকে আমরা সবসময় দেখেছি তিনি হক্কানি উলামায়ে কেরামের পক্ষে থাকেন। যেমন 5 মে শাপলা চত্বরের যে একটা বিষয়, সেই সময় আমরা দেখেছি আব্বাসী সাহেব হক্কানি উলামায়ে কেরামের সঙ্গ দিয়েছেন। এখন পর্যন্ত ইসলামের যে মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোতে আব্বাসী সাহেব সঙ্গ দিয়ে থাকেন। কিন্তু এই আহলে খবিসেরা এরা কখনোই মৌলিক বিষয় বলেন আর যে কোনো বিষয় বলেন, শাখাগত বিষয় তো এরা মানে খুব সমস্যায়, এরা আমাদেরকে কাফের মনে করে থাকে। মৌলিক বিষয়েও এই আহলে খবিসদের, এই আন্ডাদের আসলে তেমন কোনো ভূমিকা নেই, কারণ এরা নিজেরাই দিন বুঝে না। এরা হচ্ছে পেট্রো ডলার খুর, এরা প্রত্যক্ষ পরোক্ষভাবে ইহুদি খ্রিস্টানদের দালালি করে যাইতেছে। এদেরকে আমরা ভালোভাবেই চিনি। এই যে দীর্ঘ 15টা বছর দিল্লির দাসী আমাদের মাথার উপর চেপে বসেছিল, আমাদের দেশের ইসলামকে জলাঞ্জলি দেওয়ার জন্য, আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য দিল্লির দাসী যা করার তাই করেছে, যেখানে যা করার দরকার তাই করেছে। কিন্তু এই যে আহলে খবিসদের ডিমেরা, এরা কি কখনোই এই হাসিনার বিরুদ্ধে দুই একটা কথা বলেছে? কিন্তু আমরা আব্বাসী সাহেবকে দেখেছি তিনি সর্বদা তৎপর থেকেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখন এই ডিম, আহলে খবিসদের এই ডিম আব্বাসী সাহেবকে চ্যালেঞ্জ করতেছে, তাকে নাকি কাফের প্রমাণ করে দিবে আরকান ইসলাম এবং অন্যান্য বিষয় দিয়ে। আরে বেটা, তোমার যদি এলেমের এত বহর থাকে, তাহলে তুমি সরাসরি তাকে ফোন দাও না কেন? তুমি যদি এত বড় কিছু হয়ে থাকো, তাহলে তুমি তাকে সরাসরি ফোন দাও, সরাসরি ফোন দিয়ে তাকে বলো, বা তার কোনো একটা কথা নিয়ে তুমি সরাসরি এটার প্রতিবাদ করে বা এর বিপরীতে তুমি ভিডিও তৈরি করো, করে তাকে তুমি তার কাছে পৌঁছায় দাও বা উম্মতকে সতর্ক করো। তা না করে তুমি মাহফিলের মাধ্যমে মধ্যে বলতেছ যে তাকে কাফের মানে প্রমাণ করে দিবা তুমি। তো এই ধরনের ডিম গুলারে আর কি বলবেন, এগুলা এই ধরনেরই। দেখেন কি বলে একটু।
আব্বাসী, আমি তোমাকে বলছি, তুমি একজন মূর্খ, তুমি আকীদা বুঝো না, তাওহীদ বুঝো না।
তোমাকে বলছি আব্বাসী সাহেব নাকি একজন মূর্খ।
তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার যদি এলেমের জোর থাকে তুমি যে কোনো মিডিয়াতে আসতে পারো আমার সাথে। আজকে আমি এই ফেব্রুয়ারি মাসের 27 তারিখে রাত এখন 12টা 7 মিনিটে আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। আরকান ইসলাম,
তো তোমার যদি এত জোরই থাকে তাহলে তুমি তাকে সরাসরি ফোন দাও, অথবা তার যে সমস্ত কথাগুলা আরকান ইসলামের মানে ইসলামের যে বিধিবিধান আছে ইমানিয়ত বা ইমান ভঙ্গের কারণের মধ্যে যদি পড়ে তাহলে তুমি সেগুলাকে বলে দাও। তা না করে তুমি যেভাবে মাহফিলের মধ্যে বলতেছ, এটা তো অহংকার ছাড়া এবং নাদান ছাড়া এটা আর কেউ করতে পারে না।
আরকান ইমান নিয়ে তোমার সাথে কথা হবে, তোমাকে যদি বেঈমান প্রমাণ করতে না পারি এদেশের মাটিতে আর কোনোদিন বক্তব্য দেবো না।
তোমার মতো ডিমরা কি করতে পারবা এটা আমরা ভালোভাবে জানি। তোমাদের মতো ডিমেরা ইহুদি খ্রিস্টানদের দালালি করা ছাড়া আর ছোট ছোট বিষয়গুলা নিয়ে তোমরা পণ্ডিতি করা ছাড়া আর যে সমস্ত বিষয়গুলো ইসলামের মধ্যে জরুরি বিষয়ই নয় ওই সমস্ত বিষয় নিয়ে বিতর্ক তৈরি করে উম্মতকে ঘোলা পানিতে মাছ শিকার করা ছাড়া আর একদল উগ্র যে যুব সমাজ আছে বা উগ্র একদল অবুজ বেবুজ কুবুজ একদল নষ্ট পোলাপান আছে, এদেরকে দুই চারটা ভক্ত ছাড়া আর তোমরা কোনো কিছু করতে পারবে না। তোমরা কি করতে পারো জাতি এটা ভালোভাবে চিনে। বাংলাদেশে তোমরা যতদিন থেকে এসেছো তোমাদের ভিতরে এখনই যে পরিমাণ ফাটল রয়েছে, তোমাদের ভিতরে এই পরিমাণে যে এখনই যে পরিমাণ ঝগড়াঝাটি রয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আগামী 10-15 বছর পর তোমাদের ভিতরে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, অবশ্যই রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, অবশ্যই রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। কারণ তোমাদের প্রত্যেকের চরিত্র নষ্ট এবং তোমাদের প্রত্যেকের মেজাজ হচ্ছে উগ্র এবং তোমরা প্রত্যেকেই হচ্ছে এক একটা মেন্টাল ধরনের লোক, তোমাদের মস্তিষ্ক বিকৃতির সমস্যা আছে। আমি একটা কথা বলি, যেমন ভিতর নষ্ট না হইলে কেউ মানে মাথা নষ্ট না হইলে কেউ পাগলা গারদে যায় না, ভিতর নষ্ট না হইলে কেউ সুন্নি নামক সুন্নির দলে যায় না, কারো চরিত্র নষ্ট না হইলে এবং কারো বুঝ নষ্ট না হইলে, মাথা নষ্ট না হইলে কেউ এই সমস্ত এই আহলে খবিসের দলে যায় না। তো তোমরা কি কি করতে পারো এটা উম্মত ভালো করে জানে। তো অযথা ফাউ পেশাল ওই মাহফিলের মধ্যে, তোমার ডেরার মধ্যে, তোমার শিয়ালের গর্তের মধ্যে হুক্কা হুয়া না দিয়ে পারলে বাইরে আসো। আর বেটা তোমাকে আমরা দেখি নাই আজ পর্যন্ত কোনো বাহাসে তুমি এসেছো? উলামা ইকরামের সাথে তোমাদের তো অনেকগুলা বাহাসও সংগঠিত হয়েছে, তোমাকে তো তুমি ডিমকে তো কোনো বাহাসের মধ্যে দেখা গেল না। তো এখন এই সমস্ত যারা উম্মতের কান্ডারি হিসেবে যে সমস্ত উলামা ইকরামগণ কাজ করতেছেন, তো তাদেরকে বিতর্কিত করে কোনো ফায়দা হাসিল তুমি করতে পারবে না, বরং তুমি নিজেই পচা ডিম, তুমি ডিম আরো পচে যাবা, কাঞ্জি ডিম হয়ে যাবা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত আহলে খবিসের ডিম থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।